সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা অষ্টম শ্রেণীর গণিত বিষয়ের অনুশীলনী ২.১ থেকে ৯ নম্বর প্রশ্নের সমাধান করব। প্রশ্নটি হলো, রিয়াজ সাহেব কিছু টাকা ব্যাংকে জমা রেখে ৪ বছর পর ৪৭৬০ টাকা মুনাফা পান। ব্যাংকের বার্ষিক মুনাফার হার ৮.৫০ টাকা হলে তিনি ব্যাংকে কত টাকা জমা রেখেছিলেন? তাহলে রিয়াজ সাহেব কিছু টাকা ব্যাংকে রাখে, তারপরে ৪ বছর পরে ৪৭৬০ টাকা সে মুনাফা পায়। তার মানে আমাদের এখানে মুনাফা দেওয়া আছে, সময় দেওয়া আছে এবং মুনাফার হার দেওয়া আছে। আমাদের বের করতে হবে পির মান, অর্থাৎ মূলধন কত টাকা আমাদের সেটা বের করতে হবে। তাহলে চলো আমরা সমাধান করি। তো শিক্ষার্থীরা, আমাদের প্রশ্নে দেওয়া আছে সময় হচ্ছে ৪ বছর, মুনাফা দেওয়া আছে হচ্ছে ৪৭৬০ টাকা এবং মুনাফার হার দেওয়া আছে 8.50%। 8.50% মানে হচ্ছে আমরা এটাকে 100 দিয়ে ভাগ করে 0.085। তাহলে এখন আমরা জানি আই সমান পি আর এন, বা পি সমান হচ্ছে উপরে যাবে আই, নিচে আসবে হচ্ছে আর এবং এন। তাহলে আয়ের মান অর্থাৎ মুনাফা উপরে লিখব ৪৭৬০ টাকা, নিচে আর এর মান হচ্ছে 0.085 গুণন এন এর মান হচ্ছে 4। তাহলে এখানে আমরা নিচের মুনাফা হার এবং সময় গুণ করে নিয়ে তারপরে উপরেরটাতে এটাকে ভাগ করলে আমাদের উত্তর আসে হচ্ছে ১৪,০০০ টাকা। তাহলে আমাদের মূলধন হলো 4 টাকা। এটা অ্যান্সার, ঠিক আছে।